একজন ভক্ত প্রশ্ন করেছিলেন, প্রভু কৃষ্ণকে কেন লাড্ডু গোপাল বলা হয়? দেখুন, কৃষ্ণ এবং লাড্ডু গোপাল এর কনসেপ্টটা এক হলেও এর মধ্যে একটু বিস্তর পার্থক্য রয়েছে। যেমন আমি বলছি, আমরা যে অফিসিয়াল নেমটা সমস্ত অফিসিয়াল ওয়ার্কে কাজে লাগে। ধরুন আমার নাম রাম, তো আমার সমস্ত অফিসিয়াল যে সমস্ত কাজ রয়েছে আমি সেই সমস্ত কর্মক্ষেত্রে আমি আমার নাম ইউজ করছি যে আমার নাম রাম। কিন্তু আমার মা আমাকে বাড়িতে ডাকে শ্যাম বলে। ঠিক এমনই একটা কনসেপ্ট রয়েছে এই লাড্ডু গোপাল আর কৃষ্ণের মধ্যে। কৃষ্ণ তো হচ্ছে অবতার, এবং কৃষ্ণ তো জন্ম থেকেই তার নাম কৃষ্ণ, কিন্তু লাড্ডু গোপাল এই যে অবতারটা রয়েছে, যে হাতে লাড্ডু নিয়ে রয়েছে, এই যে অবতারটা বা এই যে শ্রী বিগ্রহটি, এটাকে বলা হচ্ছে লাড্ডু গোপাল। এই যে ভগবান শ্রীকৃষ্ণ, তাকে বলা হচ্ছে কুঞ্জের অধীশ্বর বা বলা হচ্ছে কুঞ্জ বিনোদ। তো এগুলো তো ভগবান শ্রীকৃষ্ণেরই নাম। ঠিক তেমনি যে লাড্ডু গোপাল, এটা ভগবান শ্রীকৃষ্ণেরই নাম। এবং যখন ভগবান শ্রীকৃষ্ণ ছোট ছিলেন তখন সবাই তাকে আদর করে বলতো মেরে গোপাল বা আমার গোপাল, মেরে লাড্ডু গোপাল। তো ঠিক এইভাবে বলা হতো তাকে গোপাল। তো এই যে লাড্ডু গোপালের কনসেপ্ট আর এই যে কৃষ্ণর কনসেপ্ট, আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। এবং আরও একজন ভক্তের প্রশ্ন ছিল যে প্রভু পুজোর অর্থ কী? আমরা যে পুজো করছি এই পুজোটার কি অর্থ? দেখুন, পুজো করার অর্থ এটা নয় যে আমরা সব সময়ের জন্য ভগবানের কাছে বসে রয়েছি। পুজো করার অর্থ হচ্ছে এটাই, আমরা সব সময় সৎ থাকব, সত্যবান থাকব এবং আমরা সবসময় সঠিক হয়ে আমাদের লক্ষ্যে এগিয়ে যাব। এখন কথা হচ্ছে, যদি আপনি সবসময় মিথ্যে কথা বলেন বা আপনি অসৎ পথে চলেন এবং পূজা অর্চনা করেন, তবে কিন্তু ফল কখনোই পাবেন না, সম্পূর্ণ ফল কখনোই গ্রহণ করতে পারবেন না। আপনি যতই পুণ্য করুন না কেন, আপনার এই যে পুণ্য ফল, যে পুণ্য ফল আপনি অর্জন করছেন এবং যে আপনি মিথ্যে বলছেন, খারাপ করছেন, এই যে পুণ্য আর এই যে পাপ দুটো সংমিশ্রণ হচ্ছে এবং তাহলে দুটোতে একই হয়ে যাচ্ছে, মিশে যাচ্ছে। তাহলে আপনার পুণ্য ফল অধিক হচ্ছে না, দুটো একই হয়ে যাচ্ছে। তো আপনার কোনোদিনই যে সঠিক ফল বা যে পূর্ণ ফল, সেই নির্যাসটা আপনি কখনোই নিতে পারবেন না। তো সেই জন্য এই যে পুজোর অর্থ হচ্ছে সৎ থাকা, সঠিক থাকা, সত্যবান থাকা এবং ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে দেওয়া। পুজোর অর্থ হচ্ছে এটাই। এবং যদি কেউ বলেন যে প্রভু তাহলে নিত্যদিন ভগবানের সেবা দেওয়া সেটা কি পুজো নয়? অবশ্যই সেটা পুজো। ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে দেওয়া মানে কি? আমি যা কিছু করব তা সমস্ত কিছুই ভগবান অনাদিরাধে গোবিন্দকে জড়িয়ে নিয়ে থাকবে, তার রিলেটেড থাকবে, তার সম্পর্কিত থাকবে। এমনটা নয় যে আমি যা কিছু করছি সেটা সমস্ত কিছু ভগবান শ্রীকৃষ্ণকে ছেড়ে বা তিনি ব্যতীত। আমরা যা কিছু করব তা সমস্ত কিছুকেই ভগবানের সঙ্গে জড়িয়ে নিতে হবে, তবেই সেটাকে বলা হবে যে ভগবানের চরণে নিজেকে সমর্পণ করা বা নিয়োজিত করা। এবং আরও একজন ভক্তের প্রশ্ন ছিল যে প্রভু আমি বেশ কিছুদিন ধরে আপনার কথা শুনে এবং আপনার পাঠ শুনে আমি প্রসাদভোজী হয়েছি।
তবে পরিবার থেকে এমন বেশ কিছু আপত্তিজনক ঘটনা ঘটলো, তারপর আমাকে 15 দিনের জন্য মানসিক হাসপাতালে ট্রিটমেন্ট করানো হচ্ছিল। তো দেখুন, যারা আপনাকে মানসিক হাসপাতালে ট্রিটমেন্ট করানোর জন্য নিয়ে গেছিলো তারা নিজেরাই পাগল, প্রথম কথা হচ্ছে এটা। এবং বেশ কিছু মানুষ রয়েছে যারা ভক্তি করতে চাইলে তাদেরকে বাধা দেয়। সবার ক্ষেত্রে এমনটা হয়, আমার ক্ষেত্রে যে এমনটা হয়নি তা কিন্তু নয়। আমার ক্ষেত্রে এখনও এরকম হয়, অনেকে অনেক টোন টিটকারি কেটে অনেকে অনেক কিছু বলে। মানে আমি আমার যে লক্ষ্যটা, যে আমি এই জায়গায় পৌঁছবো, আমি আমার লক্ষ্যে আমি স্থির রয়েছি এবং আমি এই পথে এগিয়ে যাব, কেউ আসলেও আমাকে টলাতে পারবে না। লক্ষ্য ঠিক এরকম হওয়া উচিত। এবং যদি মনে করেন যে যে কোনো কাজে প্রথমেই টাকা ইনকাম করবেন, তবে পসিবল না। যে কোনো কাজের জন্য ধৈর্য থাকা প্রয়োজন এবং এই যে ধৈর্য না থাকলে কখনোই সামনের দিকে এগিয়ে যাওয়া যায় না। এবং এই যে যেই ভক্ত প্রশ্ন করেছিলেন যে বাড়ির থেকে আপনাকে জোর করে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছে এবং জোর করে মানসিক হাসপাতালে নিয়ে গিয়ে আপনার ট্রিটমেন্ট চালাচ্ছে, দেখুন এরকম অনেক কিছুই ঘটবে, এরকম অনেক ঘটনা ঘটবে। শুধুমাত্র যে আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটছে এমনটা নয়। ভক্তিপথে যখন আসবেন তখন সবার ক্ষেত্রে, শুধুমাত্র আপনার বা আমার ক্ষেত্রে নয়, এ পৃথিবীতে যত ভক্ত রয়েছে এবং যারা ভক্তিপথে এগিয়ে যেতে চায় তাদের সবার ক্ষেত্রে এরকম হয়। আমি যে এই জায়গাটায় বসে রয়েছি, আমি যে 10 জনকে পাঠ শোনাচ্ছি বা 10 জনকে তত্ত্বকথা শোনাচ্ছি, 10 জনকে প্রদান করছি তত্ত্বকথা, আমি যে এই তত্ত্বগুলো অর্জন করেছি, মানে অর্জন করাটা খুব সহজ ছিল না, অনেক কষ্টের পথ ছিল। ইভেন এখনও আমার জীবনে এখনও কোনো কিছু শুরুই হয়নি, এখনও পথ চলা অনেক বাকি। অনেক ভক্ত রয়েছে যাদেরকে বাড়ি থেকে ত্যাগ দিয়ে দিয়েছিল শুধুমাত্র ভক্ত হওয়ার জন্য। এরকম প্রচুর ভক্ত রয়েছে, প্রচুর বৈষ্ণব রয়েছে যাদের সঙ্গে আমার কথোপকথন হয়। বৃন্দাবনে এমন বহু বাবাজিরা রয়েছে যাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, বাড়ি থেকে মেরে তাড়িয়ে দিয়েছিল, পরিবারের লোকজন মানেনি। এবং দেখা যায় যে এখন সেই সমস্ত পরিবারের লোকজনরাই তাদেরকে আঁকড়ে ধরেছে এবং তাদেরকে বলছে যে তুমি যা করেছো ভালোর জন্যই করেছো। প্রেমানন্দ মহারাজের সঙ্গে যে একজন ভক্ত থাকেন তার শিষ্য, তিনি একজন আর্মি ছিলেন, একজন আর্মি অফিসার ছিলেন। তো তিনি যখন প্রথমবার প্রেমানন্দ মহারাজের পাঠ শুনে প্রেমানন্দ মহারাজের আশ্রমে থেকে গিয়েছিলেন, তখন তার পিতা এবং মাতা, আত্মীয় স্বজন, পরিবার সবাই তাকে অভিশাপ দিয়েছিলেন যে তুই জীবনে কখনো সুখী হবি না। কারণ কি? যে সে ভক্তিপথে এসেছে এবং সে কখনোই ভক্তিপথকে ছাড়তে চায় না, সে কখনোই সংসারে থাকতে চায় না, সে আজীবন সন্ন্যাস গ্রহণ করে সন্ন্যাসীদের সঙ্গে থাকতে চায়। তার জন্য তার পিতা এবং মাতা তাকে অভিশাপ দিয়েছিল। কিন্তু যখন তার ইচ্ছা এবং তার লক্ষ্য সৎ থাকবে, তখন ভগবান এবং শ্রী রাধারানী অবশ্যই তার সঙ্গ দেবে।
সে বাবাজির ক্ষেত্রেও তাই হয়েছিল। তার ইচ্ছা শক্তি এবং তার লক্ষ্য সঠিক ছিল, তাই জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি অধীশ্বর তিনি তার সঙ্গ দিয়েছিলেন। এবং আজকে তার পিতা এবং মাতা সবাই এসে তাকে বলেন যে তুই যা করেছিস ভালোর জন্য করেছিস, তোর জন্য আজকে বিশ্ব ব্রহ্মাণ্ডের সবার মঙ্গল হচ্ছে, পৃথিবীর যত মানুষ রয়েছে তারা সবাই তোর প্রবচন শুনছে, তোর পাঠ শুনছে, তোর কথার জোরে আরও মানুষ ভক্তিপথে এগিয়ে আসছে, তোর কথা শুনলে মনে শান্তি আসে। তো ঘটনা হচ্ছে এটা, যে কোনো ভালো কাজ করতে গেলে প্রথমে প্রচুর বাধা বিপত্তি আসে। তবে এমনটা নয় যে ভালো কাজ করছি বাধা বিপত্তি আসছে বলে থেমে গেলাম, এমনটা নয়। আমার ক্ষেত্রে প্রচুর এরকম টোনটিটকারি আসে। তো বাড়ির লোকজনরাও প্রথমে করতো, এখন যে খুব একটা করে তা নয়। এবং ফ্যামিলির লোকজনরা সর্বপ্রথম আপনাকে বাধা দেবে, এটা সবার ক্ষেত্রে হয়। যত ভক্ত রয়েছে, যত বৈষ্ণব রয়েছে, শুনবেন সবার ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে। পরিবারের লোকজন প্রথমে মানতে চায় না, কিন্তু একটা সময় দেখা যায় যে পরিবারের লোকরা সেই ভক্তের থেকেও বেশি ভক্ত হয়ে যায়। অর্থাৎ পরিবারের লোকরা একটা সময় সবথেকে বেশি সাপোর্ট করতে শুরু করে। ঘটনা হচ্ছে এটাই। এবং সবথেকে খারাপ লাগার বিষয় হচ্ছে এটা, আমি মানছি আপনি ভক্ত হয়েছেন, আপনি পেঁয়াজ রসুন সমস্ত কিছু ত্যাগ করেছেন, মাছ মাংস কোনো কিছুই গ্রহণ করেন না, খুব ভালো কথা। কোনো প্রাণীকে হত্যা করে গ্রহণ করা উচিত নয়, শাস্ত্র আমাদেরকে এই নির্দেশই দিচ্ছে। কিন্তু দুঃখের ঘটনা হচ্ছে একটাই, যে আপনার স্বামী বা আপনার পরিবার, আপনার মা বাবা আপনাকে জোর করে এই যে মানসিক হাসপাতালে 15 দিন রেখে আসলো, এটা একটু বেশি খারাপ বিষয়। বা এই কথাটা ভাবলে একটু খারাপই লাগে যে নিজের মা এবং বাবা, নিজের পরিবারের লোকজন যে আপনাকে জোর করে মানসিক হাসপাতালে 15 দিন ভর্তি করে আসলো এবং আলটিমেটলি জানতে পারলো যে আপনার শরীরে কোনো রোগ নেই বা আপনি সুস্থ রয়েছেন। ঘটনা হচ্ছে এটাই, যখন আপনি সৎ পথে চলবেন তখন আপনার সঙ্গে এরকম ঘটনাগুলো ঘটবে এবং ভগবান এরকম অনেক পরীক্ষা নেবে যে আপনার সঙ্গে যে এই প্রথম এরকম ঘটনা ঘটলো বা এটাই শেষ ঘটনা এমনটা নয়। আপনি যে প্রসাদভোজী হয়েছেন বা আপনি ভক্তিপথে প্রথমবার এসেছেন, এই ঘটনা আপনার সঙ্গে একদম মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ঘটবে। আপনাকে অনেকে সন্দেহ করবে, অনেকে কটূক্তি প্রদান করবে, অনেকে বদনাম দেওয়ার চেষ্টা করবে, অনেকে বাজে কটূক্তি করবে, বাজে মন্তব্য করবে, আপনাকে ছোট করার চেষ্টা করবে, মুড়িয়ে ফেলার চেষ্টা করবে, ভেঙে ফেলার চেষ্টা করবে, উপড়ে ফেলার চেষ্টা করবে। এরকম অনেক ঘটনা ঘটবে। এগুলো হচ্ছে ভগবানের লীলা এবং ভগবান এই মাধ্যমগুলোর দ্বারা আপনাকে বারংবার পরীক্ষা করে দেখবে যে আপনি ভক্তিপথে থাকেন নাকি আপনি অসৎ পথে মিলে যান। ঘটনা হচ্ছে এটাই, যদি আপনি ভক্তিপথ ছেড়ে অসৎ পথে চলে যান তবে আপনার যাত্রা সেখানেই সমাপ্ত, তবে আপনার জীবনে দুঃখ আর দুঃখ। হয়তো আপনি প্রচুর টাকা পয়সা ইনকাম করতে পারবেন, প্রচুর ধন সম্পত্তি আয়ত্ত করতে পারবেন, তবে মানসিক শান্তি আপনি কখনোই পাবেন না ভগবানকে ছাড়া। একমাত্র আমাদের অনাধিরাধে গোবিন্দ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনিই পারেন মানসিক শান্তি প্রদান করতে।
এবং এরকম প্রচুর ঘটনা রয়েছে। ইনস্টাগ্রামে এরকম প্রচুর অনেকে কমেন্ট করেন, ইনবক্সে প্রচুর এরকম মেসেজ আসে যে প্রভু এরকম ঘটনা ঘটছে, আশেপাশের লোকজন শিখা রাখলে বলছে টিক্কি রেখেছো, এগুলো বাজে, এগুলো মানায় না। আসলে কাকে কি মানায় কি না মানায় এটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। কারোর জীবনে কারোর হস্তক্ষেপ করা এটা একদমই উচিত নয়। এবং ভগবানের জন্য যদি মাথায় শিখা রাখা যায় তবে এতে ভালো খারাপ কোনো কিছু নয়, অবশ্যই ভালো কিছু। সায়েন্টিফিক অনেক প্রুফ রয়েছে যে শিখা রাখলে কি হয়। সায়েন্টিফিকভাবে আপনি দেখতে চান তবে মাথায় যদি আপনি শিখা রাখেন তবে আপনার যে বিদ্যা এবং বুদ্ধি সেটা যথেষ্ট স্ট্রং থাকে এবং আপনার যে চিন্তাভাবনা সেটা যথেষ্ট স্ট্রেট থাকবে, মানে আপনি কখনোই চঞ্চল হবেন না। তো শিখা রাখার এই হচ্ছে অনেক তত্ত্ব, শিখা রাখলে এই এই ঘটনাগুলো হয় বা এগুলো আপনার সঙ্গে ঘটবে শিখা রাখলে। এবং যদি আপনি আধ্যাত্মিক দিক থেকে দেখতে চান যে শিখা রাখলে কি হয়, তবে যদি আপনি শিখা রাখেন শাস্ত্রমত অনুযায়ী, তবে ভগবান যখন আপনাকে এই ধরাধাম থেকে উদ্ধার করতে আসবে, আপনাকে বৈকুণ্ঠে নিতে আসবে, তখন আপনার শিখা দ্বারা আপনার যে আত্মা সেটাকে বহির্ভূত করবে বা আপনাকে বার করবে। আপনার যে আত্মা রয়েছে সেই শিখা দ্বারা আত্মাটাকে বহির্ভূত করে পরমাত্মার সঙ্গে মিলন ঘটাবে। এটা হচ্ছে শাস্ত্র অভিমত। এবং আরও একজন ভক্তের প্রশ্ন ছিল, প্রভু আমি মাছ মাংস কোনো কিছু আহার করি না এবং আমি যেহেতু হোস্টেলে থাকি সেহেতু আমার পক্ষে পেঁয়াজ রসুন ত্যাগ করা খুব দুষ্কর হয়ে পড়ছে। কারণ আমি যে হোস্টেলে থাকি সেই হোস্টেলে হয়তো আমি মাছ মাংস ত্যাগ করতে পারবো, কিন্তু আমার যে খাবারের মধ্যে তার মধ্যে পেঁয়াজ রসুন মিলিয়ে রান্না করা হয়। তো এখন আমি কি করব? দেখুন, তার জন্য আপনার ছাড় দেওয়া রয়েছে। যারা গৃহস্থ রয়েছে এবং যারা এখনও অবধি ব্রহ্মচর্য পর্যায়ে আসেনি, যারা এখনও অবধি ভক্তিপথের মূল পর্যায়ে আসেনি, তাদের জন্য বেশ কিছু ছাড় দেওয়া রয়েছে। যেমন আপনি যদি পেঁয়াজ এবং রসুন গ্রহণ করেন তবে আপনাকে ছাড় দেওয়া হয়েছে। এবং এই যে ছাড় দেওয়া হচ্ছে সেটা কাদের জন্য? যারা ব্রহ্মচর্য পর্যায়ে এখনও আসেনি, যারা এখনও অবধি প্রসাদ ভোজি হয়নি, তাদের জন্য ছাড় দেওয়া হয়েছে। এবং যারা মাছ মাংস আহার করে তাদের জন্য কোনো রকম ছাড় দেওয়া হয়নি। তাদের জন্য শুধুমাত্র পাপ অবশিষ্ট রাখা হয়েছে, শুধুমাত্র পাপ তারা গ্রহণ করবে এবং তারা পাপের ফল গ্রহণ করবে। সর্বোপরি যেটি বলার সেটি হচ্ছে ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের যত ভক্তগণ রয়েছেন তারা সবাই আমার পরিবার। এই আপনাদেরকে নিয়ে আমার এগিয়ে চলার লক্ষ্য এবং এই যে লক্ষ্য, এই লক্ষ্য থেকে যেন আমি কখনোই বিচ্যুত না হই, আপনাদের কাছে এই প্রার্থনা করব। আপনারা সবাই নিতাই চাঁদের কাছে এই প্রার্থনা করবেন যাতে নিতাই চাঁদ সর্বদা তার চরণে আমাকে স্থির করে রাখেন, কখনো যেন মতিভ্রম না হয়ে আমি খারাপ পথে না যাই এবং সর্বদা যাতে প্রসাদ গ্রহণ করে নিজের জীবনের শেষ মুহূর্তটুকু অতিবাহিত করতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত যেন আমার জিহ্বা সর্বদা প্রসাদের জন্য লালায়িত হয়, সর্বদা এবং সর্বক্ষণ যেন আমার লোভ প্রসাদের উপরেই থাকে, প্রসাদ বিনা কোনো কিছুর উপরে যেন আমার লোভ না থাকে। আপনাদের কাছে একটাই প্রার্থনা, রাধারানীর কাছে এবং অনাদিরাধে গোবিন্দের কাছে প্রার্থনা করবেন যাতে আমি সর্বদা আপনাদের সেবা করতে পারি এবং নতুন নতুন আধ্যাত্মিক তত্ত্ব আপনাদেরকে প্রদান করতে পারি। এই যে লক্ষ্য, এই লক্ষ্যে যাতে স্থির থাকতে পারি। এবং সর্বোপরি যেটি বলার, এই ভক্ত মাতাজির ওপরে আমার মানে একটু খারাপ লাগাই এবং বলতেও আমার কেমন একটা বাধা সৃষ্টি হচ্ছে যে তার নিজের পরিবার তাকে এভাবে জোর করে মানসিক হাসপাতালে ভর্তি করে দিয়েছে 14 দিনের জন্য। এটি একটি বেশি মানে দুঃখজনক ঘটনা। ভক্তি করছে বলে জোর করে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করে দিল মানসিক রোগী বলে। তো এইগুলো যে করলো, মানে কোন চিন্তা ভাবনা নিয়ে এগুলো করলো? সর্বোপরি আমার আপনার প্রতি একটাই বক্তব্য মাতাজি, যে আপনি আপনার লক্ষ্যে স্থির থাকবেন। ঝগড়া অশান্তি করে কোনো কিছুই হয় না, অন্তত ভক্তিপথে ঝগড়া অশান্তি করে থাকা যায় না। খুব ঠান্ডা মাথায় এবং তীক্ষ্ণ বুদ্ধি নিয়ে ভক্তিপথে থাকতে হয়। এবং সর্বোপরি শাস্ত্র বলছে যেজন কৃষ্ণ ভজে সেজন বড়ই চতুর। তো আপনাকে চতুর হতে হবে এবং খুব ঠান্ডা মাথায় ধীর গতিতে আপনাকে এগোতে হবে। তাড়াহুড়ো করলে কখনোই ভক্তিপথে এগিয়ে যেতে পারবেন না। সবাইকে একসঙ্গে নিয়ে ভক্তিপথে এগোতে হয়, একা একা কখনোই ভক্তিপথে এগোনো যায় না। পরিবার, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এগোতে হবে। তাই সবার সম্মতি নিয়েই এগোবেন এবং সবাইকে বলবেন যে ঠিক আছে, তুমি যা বলছো সেটা সঠিক বলছো, বা আপনি যেটা বলছেন সেটা সঠিক বলছেন। কখনোই কাউকে চটিয়ে দেবেন না, কারণ চটিয়ে দিলে আপনার ভক্তিপথ সেখানেই শেষ হয়ে যাবে এবং চটিয়ে দিলে আপনি নিজেও ভক্তিপথ থেকে বিচ্যুত হয়ে যাবেন। ভগবানের কাছে একটাই প্রার্থনা করবো যাতে আপনার ভক্তিপথ খুব মসৃণ হয় এবং খুব সুন্দর হয়। রাধারানীর কাছে একটি প্রার্থনা, যাতে রাধারানী খুব শীঘ্রই আপনাকে প্রসাদ ভোজি করতে পারে এবং আপনাকে তার চরণে ঠাঁই দেয়। সর্বোপরি যেটি বলার, আজকের যে তত্ত্বগুলি আমি প্রদান করলাম সেটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই আজকের এই তত্ত্বটি জানতে পারে এবং উপলব্ধি করতে পারে। সর্বোপরি আজকে হনুমান জয়ন্তী, হনুমান জয়ন্তী নিয়ে অলরেডি একটি ভিডিও আপলোড করা রয়েছে। যারা হনুমান জয়ন্তীর এই তত্ত্বগুলি জানতে চাইছেন তারা অবশ্যই হনুমান জয়ন্তীর ভিডিওটি দেখতে পারেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।